দিন দুপুরে ধর্মনগর জেলা হাসপাতাল থেকে ব্যাটারি চুরির চেষ্টা। জানা যায়, রবিবার দুপুরে সঞ্জিত চক্রবর্তী নামে এক ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতাল থেকে কাউকে কিছু না জানিয়ে সত্তরটি ব্যাটারি গাড়িতে তুলে নেয়। বিষয়টি নজরে আসে হাসপাতালের ক্লিনিং সুপারভাইজারের। তিনি জানান, বিষয়টি দেখার পর তিনি সঞ্জিত চক্রবর্তীর নিকট জানতে চান কার নির্দেশে তিনি ব্যাটারিগুলি নিয়ে যাচ্ছেন। তখন সঞ্জিত চক্রবর্তী জানায়, সিএমওর নির্দেশে তিনি ব্যাটারিগুলি নিয়ে যাচ্ছেন। হাসপাতালের ক্লিনিং সুপারভাইজারের সাথে সাথে হাসপাতালের এমএস ও সিএমওর সাথে যোগাযোগ করেন। তারা স্পষ্ট জানিয়ে দেন, তারা হাসপাতাল থেকে ব্যাটারি নিয়ে যাওয়ার জন্য কাউকে বলেননি। সাথে সাথে ক্লিনিং সুপারভাইজার হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীদের সহায়তা নিয়ে ব্যাটারি সহ গাড়িটিকে আটক করেন। তারপর খবর দেওয়া হয় ধর্মনগর থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসার পর সঞ্জিত চক্রবর্তীকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এই যে ভদ্রলোক যে মালটা নিতে তার তার মোবাইল নাম্বার নিলাম, তো যোগাযোগ করে ভদ্রলোককে নামাই আনলাম। আমি বললাম তো আপনার যে মালগুলো নিতে আসে মালগুলো কার পারমিশনে? কথা বলো সিএমও স্যার। আমি তৎক্ষণাৎ সিএমও স্যারে ফোন করছি, সিএমও স্যার যে ব্যাপারে জানে না। আমি লগে লগে এম এস স্যারে ফোন করছি, এম এস স্যার এরকম জানে না। তো ওই লগে তারপর আমি লগে তার আমরা যেখানে গিয়ে এম এস স্যার করছি, লগে লগে আমার পুলিশ আছে, পুলিশে এবং সিকিউরিটি সুপারভাইজার ফোন করে, ওই তারাই আইন না লগে লগে সেখানে আমি তারা আটকাইছি মালগুলো।